দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি, যথা ন বেদৈদানেন যজ্ঞব্রততীর্থাদিভিঃ, যজ্ঞতীর্থ ব্রতাদিভিঃ। ভগবান কৃষ্ণ, দেবকীনন্দন কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, অন্য কোনো ব্রত তপস্যাতে সন্তুষ্ট হন না। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায়ের অষ্টম শ্লোক, কর্মসন্ন্যাস যোগ। নৈব কিঞ্চিত করমিতি যুক্ত মন্যেত তত্ত্ববিৎ, পশ্যন শৃণন স্পৃশন জিঘ্নন অশ্নন গচ্ছন স্বপন শশন। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও প্রশ্বাস আদি ক্রিয়া করেও তিনি জানেন প্রকৃতপক্ষে তিনি কিছু করছেন না। ভগবান কৃষ্ণ তিনি কর্মযোগ এবং কর্মসন্ন্যাসের কথা বলতে গিয়ে যারা কর্মযোগে ভগবানের সেবায় যুক্ত আছেন তাদের শারীরিক গতি প্রক্রিয়া তিনি বলছেন। আমরাও চোখে দেখি, চলি, ঘ্রাণ নিই, কিন্তু আমাদের এর ভিতরে একটা কাম থেকে যায়। আমরা পুরুষ হলেও তাকালেই স্ত্রীর প্রতি আসক্ত হয়ে যায়, স্ত্রী পুরুষের প্রতি আসক্ত হয়। কিন্তু যারা উন্নত ভক্ত, যারা আত্মারাম, তাদের চোখগুলো অন্যের দিকে তাকালেও চোখের জাস্ট দেখে, ও কিছু অনুভব করেন না, কেবলমাত্র সবসময় কৃষ্ণ চিন্তায়। এবং শাস্ত্রে বলা হয়েছে, স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র স্ফুরয়ে তার ইষ্ট দেব মূর্তি। গাছপালা, পশু পাখি, মানুষ যাকেই দেখুক না কেন, সে সবসময় তার ভিতরে কৃষ্ণকে দর্শন করেন। সেই জন্য এখানে বলছেন তার চোখও অন্যের দিকে তাকায়, পাও চলে, শ্রবণ করে, ঘ্রাণ করে, ভোজন করে, কোনো কিছুর প্রতি তার আসক্ত নেই, কোনো কিছু নয়। খাচ্ছে, খেতে হয় খাচ্ছেন, কিন্তু কি টেস্ট হয়েছে, কি হয়েছে, ভগবানের প্রসাদ মনে করেই যা প্লেটে পড়ে তাই খান। তো এই হচ্ছে আত্মারাম ব্যক্তি বা যোগযুক্ত ব্যক্তি, যিনি কৃষ্ণ চেতনায় যুক্ত আছেন, তার দর্শন, তার শ্রবণ, তার স্পর্শ, তার ভোজন এবং তার ঘ্রাণ, নিদ্রা সব কিছু কৃষ্ণ চেতনার জন্য যুক্ত। বাকিটা পরে কালকে ক্লাস।